হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর অঙ্ক 9 নম্বর স্কুল বাঁকুড়া জেলা স্কুল সমাধান করব। 1 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, গসাগুয়ের পুরো নাম কি? গসাগুয়ের পুরো নাম গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। নাম্বার খ, একটি সংখ্যার সবচেয়ে বড় গুণনীয়ক কত? একটি সংখ্যার সবচেয়ে বড় গুণনীয়কটি হল সেই সংখ্যাটি নিজেই। নাম্বার গ, 3 দিয়ে বিভাজ্যতার নিয়ম কি? 3 দ্বারা বিভাজ্য হওয়ার নিয়মটি হল কোনো সংখ্যার অঙ্কগুলি পাশাপাশি যোগ করে সেই যোগফলকে যদি 3 দিয়ে ভাগ করলে মিলে যায়, তাহলে সেই সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে। নাম্বার ঘ, যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? যে দুটি মৌলিক সংখ্যার বিয়োগফল 2 তাকে যমজ মৌলিক সংখ্যা বলে, যেমন 5 ও 7, 11 ও 13। নাম্বার ঙ, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। নাম্বার চ, এক সমকোণ সমান কত ডিগ্রি? এক সমকোণ সমান 90 ডিগ্রি। নাম্বার ছ, একটি ত্রিভুজের কোণগুলির সমষ্টি কত? একটি ত্রিভুজের কোণগুলির সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। নাম্বার বর্গের জ, 0.89 ভগ্নাংশটির হর কত? ভগ্নাংশটির হর হচ্ছে, দশমিকের পরে দুটো সংখ্যা আছে, তাই একের পরে দুটো শূন্য বসবে, 100। নাম্বার ঝ, বৃত্ত অঙ্কন করার সময় কোন রেখার প্রয়োজন? বৃত্ত অঙ্কন করার সময় বক্ররেখার প্রয়োজন। নাম্বার ইঙ, যেসব সংখ্যা 9 দিয়ে বিভাজ্য সেই সব সংখ্যা আর কোন সংখ্যা দিয়ে বিভাজ্য হবে? যেসব সংখ্যা 9 দিয়ে বিভাজ্য সেই সব সংখ্যা আর 3 সংখ্যা দিয়ে বিভাজ্য হবে। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, সমকোণী চৌপলের আরেকটি নাম আয়তঘন। নাম্বার খ, ওষুধের শিশিতে ওষুধ আছে 20 মিলিলিটার।
নাম্বার গ, যৌগিক সংখ্যার কমপক্ষে 3টি গুণনীয়ক থাকবে। নাম্বার ঘ, দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক কেবলমাত্র এক হলে তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলে। নাম্বার ঙ, বর্গক্ষেত্রের পরিসীমা সমান সমান 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। 3 নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। নাম্বার ক, চতুর্ভুজ একটি বদ্ধচিত্র, মুক্তচিত্র কোনোটিই নয়। চতুর্ভুজ একটি বদ্ধচিত্র, 4টি বাহু দ্বারা সীমাবদ্ধ। নাম্বার খ, 2 ও 3 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক হল, 2 এর গুণিতক হচ্ছে 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12। যত বাড়ানো যাবে তত বাড়বে। আর 3-এর গুণিতক হলো 3 একে 3, 3 দুগুণে 6, 3 ত্রিক্ষা 9, 3 চারে 12, 3 পাঁচে 15। এরপরে যত বাড়ানো যাবে তত বাড়বে। দেখে নিই কার কার মিল আছে। 6-এর মিল আছে, এখানে 12 এর মিল আছে, তাহলে লঘিষ্ঠ গুণিতক হলো 6। নাম্বার ক, কোনো বাক্স একই দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা বিশিষ্ট হলে তাকে বলে আয়তঘন, সমকোণী চৌপল, ঘনক। ঘনক। নাম্বার ঘ, 1 সেন্টিমিটারের 1/10, 1/100, 1/1000 অংশকে 1 মিলিমিটার বলে। 1/10 অংশকে 1 মিলিমিটার বলে। নাম্বার ঙ, 4 গুণ 2 যোগ 5 বিয়োগ 3, 10, 25, 16। দেখে নিই, 4কে 2 দিয়ে গুণ করলে 4 দুগুণে 8, 8-এর সঙ্গে 5 যোগ করলে হয় 13, 13 থেকে 3 বিয়োগ করলে হয় 10, তাহলে 10 হবে। 4 নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। নাম্বার ক, রসগোল্লা, গোলক। নাম্বার খ, সন্দেশের বাক্স, আয়তঘন।
নাম্বার গ লুডুর ছক্কা ঘনক। নাম্বার ঘ খেলার মাঠ আয়তক্ষেত্র। নাম্বার ঙ পিরামিড ত্রিভুজ। 5 নম্বর সরল করো। নাম্বার ক 27 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 9 যোগ 2 গুণ ফার্স্ট ব্র্যাকেট 8 বিয়োগ 3 first bracket second bracket. Number খ 68 ভাগ 4 যোগ 5 গুণ 8। সমান সমান দিয়ে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। যে যেমন আছে তেমন লিখে নিতে হবে। 27 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 9 যোগ 2 গুণ 8 থেকে 3 বিয়োগ করলে হয় 5। ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, এবার সেকেন্ড ব্র্যাকেট বসবে। সমান সমান সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, এই গুণের কাজটুকু করতে হবে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে। 27 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 9 যোগ 5 আর 2 গুণ করলে 5 গুণে 10, সেকেন্ড ব্র্যাকেট সমান সমান 27 বিয়োগ 10 আর 9 যোগ করলে হয় 19, সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে। 27-এর থেকে 19 বিয়োগ করলে হয় 8। উত্তর সরল ফল 8। 68 ভাগ 4 যোগ 5 গুণ 8। প্রথমে ভাগের কাজ করতে হবে। 68কে 4 দিয়ে ভাগ করলে 4 17 68 যোগ 5 গুণ 8। এবার গুণের কাজ করতে হবে। সমান সমান 17 যোগ 5 8 40, 40 আর 17 যোগ করলে হয় 57। উত্তর সরল ফল 57। 6 নম্বর যোগ করো। নাম্বার ক 2 কিলোমিটার 678 মিটার যোগ 7 কিলোমিটার 725 মিটার। 2 কিলোমিটার 678 মিটার যোগ 7 কিলোমিটার 725 মিটার যোগ করতে হবে। 5 আর 8 13, 13 3 হাতে 1, 2 আর 1 3, 3 আর 7 10, 10 0 হাতে 1, 7 আর 1 8, 8 আর 6 14, 7 আর 2 9, 9 কিলোমিটার 1403 মিটার। 1403 মিটারকে ভেঙে দেখাতে হবে। ভাঙলে হয় 1000 যোগ 403 মিটার। এই 1000 মিটারে 1 কিলোমিটার হয়, 9-এর সঙ্গে 1 কিলোমিটার যোগ হবে, যোগ হয়ে হবে 10 কিলোমিটার 403 মিটার। নাম্বার খ 2 কিগ্রা 800 গ্রাম যোগ 3 কিগ্রা 670 গ্রাম। 2 কিগ্রা 800 গ্রাম যোগ 3 কিগ্রা 670 গ্রাম যোগ করতে হবে। 0 0 0 হয়, 7 আর 0 যোগ করলে 7 হয়, 6 আর 8 14, 1470 গ্রাম, 3 আর 2 5, 5 কিগ্রা 1470 গ্রাম। 1470 গ্রামকে ভেঙে দেখাতে হবে।
1470 গ্রাম ভাঙলে হয় 1000 যোগ 470 গ্রাম। 5 কিগ্রা, এই 1000 গ্রামে 1 কিগ্রা হয়, তাই 1 কিগ্রা 5-এর সঙ্গে যোগ হয়ে যাবে। 5 আর 1 6 কিগ্রা 470 গ্রাম। উত্তর যোগফল 6 কিগ্রা 470 গ্রাম। নাম্বার গ, 2 লিটার 545 মিলিলিটার যোগ 2 লিটার 628 মিলিলিটার। 2 লিটার 545 মিলিলিটার যোগ 2 লিটার 628 মিলিলিটার যোগ করতে হবে। 8 আর 5 13, 13 3, হাতে 1, 2 আর 1 3, 4 আর 3 7, 6 আর 5 11, 2 আর 2 4, 4 লিটার 1173 মিলিলিটার। 1173 মিলিলিটারকে 1000 যোগ 173 মিলিলিটার, 1000 মিলিলিটারে হয় 1 লিটার, 4-এর সঙ্গে যোগ হয়ে যাবে, হবে 5 লিটার 173 মিলিলিটার। 7 নম্বর বিন্যাস দেখে ফাঁকা ঘরে পরের দুটি লেখো। নাম্বার ক, 91, 86, 81, 76, 71। 91 থেকে 5 কম 86, 86 থেকে 5 কম 81, 81 থেকে 5 কম 76, 76-এর থেকে 5 কম 71, 71-এর থেকে 5 কম 66, 66 থেকে 5 কম 61। নাম্বার খ, EM FM GN HN IO JO KP। 8 নম্বর জিজ্ঞাসাবোধক চিহ্নিত স্থানে হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজে বসাও। 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 6 আটে 48, 3 দুগুণে 6, এখানে 8 আছে, 8 একে 8 হবে, 6 আটে 48, 3 চারে 12, 2 দুগুণে 4, 4 12 48, তাই এখানে 1 বসবে। 9 নম্বর নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, প্রদত্ত ফুলের বাগানটির চারিদিকে বেড়া দিয়ে ঘিরতে কত মিটার বেড়া কিনতে হবে? এই যে বাগান আছে, এই বাগানটির চারিদিকে বেড়া দিয়ে ঘিরতে কত মিটার বেড়া কিনতে হবে? 10 metre, 2 metre, 5 metre, 8 metre, 5 metre, 2 metre, 10 metre আর 14 মিটার, সবগুলি যোগ করতে হবে। 10 metre, 10 metre, 14 metre, 8 metre, 5 metre, 5 metre, 2 মিটার আর 2 মিটার, 2 আর 2 4, 4 আর 5 9, 9 আর 5 14, 14 আর 8 22, 22 আর 4 26। এখানেও শূন্য আছে, এখানেও শূন্য আছে। 26-এর সঙ্গে শূন্য যোগ করলে 26ই হয়। 26-এর 6, হাতে 2, 2 আর একে 3, 3 আর একে 4, 4 আর একে 5, 5, 56 মিটার। প্রদত্ত ফলের বাগানটি চারিদিকে ঘিরতে 56 মিটার বেড়া কিনতে হবে। নাম্বার খ, হুগলির দিয়ারার চাষি সমীরবাবু পান পাতার গোছ তৈরি করেছেন। 32টি পান পাতা বেঁধে এক গোছ তৈরি করলে 4064টি পান পাতায় কতগুলো গোছ তৈরি করবেন তা হিসাব করো। মৌলিক উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে হিসাব করো। 4064 ভাগ 32, 32কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে হয় 32 জোড় সংখ্যা, তাই 2 দিয়ে ভাগ করা যাবে। 16 দুগুণে 32, 16 জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করা যাবে, 8 দুগুণে 16, 8কেও 2 দিয়ে ভাগ করা যাবে, 4 দুগুণে 8, 4কে 2 দিয়ে ভাগ করা যাবে, 2 দুগুণে 4। তাহলে হচ্ছে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। 32 উৎপাদকে বিশ্লেষণ করলে হয় 2 ভাগ 2 ভাগ 2 ভাগ 2 ভাগ 2। প্রথমে আমরা টিকে 2 দিয়ে ভাগ করব। 4 আছে, 4-এর মধ্যে 2, 2 দুগুণে 4, শূন্যটা বসিয়ে দিতে হবে। 6, 6-এর মধ্যে 2 তিনবার যায়, 3 দুগুণে 6, 4, 4-এর মধ্যে 2 দুইবার যায়, 2 দুগুণে 4, ভাগ 2 ভাগ 2 ভাগ 2 ভাগ 2। এবার 2032কে 2 দিয়ে ভাগ করতে হবে। 2 একে 2, শূন্যটা নেমে যাবে, 3-এর মধ্যে 2 একবার যায়, 2 একে 2, বাকি থাকলো 1, 1-এর পরে 2 বসালে হয় 12, 6 দুগুণে 12, ভাগ এই যে 2 আছে, ভাগ 2 ভাগ 2। 1016কে 2 দিয়ে ভাগ করতে হবে। দুটি সংখ্যা নিতে হবে, 5 দুগুণে 10, 1 একের মধ্যে যায় না, তাই আবারও দুটি সংখ্যা নিতে হবে। দুটি সংখ্যা নেওয়ার আগে এখানে একটা শূন্য বসিয়ে নিতে হবে। 16, 8 দুগুণে 16, ভাগ 2 ভাগ 2। 508কে 2 দিয়ে ভাগ করতে হবে। 5-এর মধ্যে 2 দুইবার যায়, 2 দুগুণে 4, বাকি থাকলো 1, একের পরে শূন্য বসালে হয় 10, 5 দুগুণে 10, 8 আছে, 4 দুগুণে 8, ভাগ 2।
254কে 2 দিয়ে ভাগ করতে হবে। 2 একে 2, 5-এর মধ্যে 2 দুইবার যায়, 2 দুগুণে 4, বাকি থাকলো 1, একের পরে 4 বসালে হয় 14, 7 দুগুণে 14, 127। উত্তর 4064টি পান পাতায় 127টি গোছ তৈরি করবেন। নাম্বার গ, একটি ফাঁকা 5 লিটার জল রাখার জারে 2 লিটার 250 মিলিলিটার ঠান্ডা জল এবং 1 লিটার 800 মিলিলিটার গরম জল রাখলাম। ওই জল রাখার জারটি ভর্তি করতে আরও কত জল ঢালতে হবে? ঠান্ডা জল 2 লিটার 250 মিলিলিটার, গরম জল 1 লিটার 800 মিলিলিটার। যোগ করতে হবে 0 আর 0 0, 5 আর 0 যোগ করলে 5 হয়, 8 আর 2 10, 1 আর 2 3, 3 লিটার 1050 মিলিলিটার। 1050 মিলিলিটারকে ভাঙতে হবে, 1050 মিলিলিটারকে ভাঙলে হয় 1000 যোগ 50 মিলিলিটার, তাহলে এই 1000 মিলিলিটারে 1 লিটার হয়, 3-এর সঙ্গে যোগ হয়ে যাবে। 3-এর সঙ্গে 1 লিটার যোগ হলে হয় 4 লিটার 50 মিলিলিটার। 5 লিটার 00 মিলিলিটার, এর থেকে 4 লিটার 50 মিলিলিটার বিয়োগ করতে হবে। এখানে কোনো সংখ্যা নেই, মানে 5 লিটারের থেকে ধার করতে হবে 1 লিটার। 1 লিটার ধার করলে হয় এখানে 1000 মিলিলিটার। 1000 মিলিলিটার থেকে 50 মিলিলিটার বিয়োগ করলে হয় 950 মিলিলিটার। চারে চারে মিলে গেল 0, বাদিকে বসে না, 950 মিলিলিটার। উত্তর, ওই জল রাখার জারটি ভর্তি করতে আরও 950 মিলিলিটার জল ঢালতে হবে। নাম্বার ঘ, সুবলের বাগানে একটি 4 কিগ্রা 600 গ্রাম এর কুমড়ো ফলেছে। সে ওই বড় কুমড়োর 800 গ্রাম রাবেয়াকে, 1 কিগ্রা 250 গ্রাম আমাকে ও 650 গ্রাম সুজনকে দিল। এখনও কত ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল? রাবেয়াকে দিল 800 গ্রাম, আমাকে দিল 1 কিগ্রা 250 গ্রাম, সুজনকে দিল 650 গ্রাম। যোগ করতে হবে 0 0 আর 0 যোগ করলে 0, 5 আর 5 10, 10 আর 0 যোগ করলে 0 হয়, হাতে 1, 6 আর 1 7, 7 আর 2 9, 9 আর 8 17, একটা নেমে যাবে। 1 কিগ্রা 1700 গ্রাম। এই 1700 গ্রামকে ভাঙতে হবে, ভাঙলে হয় 1000 যোগ 700 গ্রাম। এই 1000 গ্রামে 1 কিগ্রা, 1 কিগ্রার সঙ্গে 1 কিগ্রা যোগ হয়ে যাবে, 2 কিগ্রা 700 গ্রাম। কুমড়ো ছিল 4 কিগ্রা 600 গ্রাম, তার থেকে 2 কিগ্রা 700 গ্রাম বিয়োগ করতে হবে। উপরে 600 আছে, নিচে 700 আছে, তাই 4 কিগ্রা থেকে 1 কিগ্রা ধার করতে হবে। 1 কিগ্রা ধার করলে এখানে 3 হবে, আর এখানে 1 কিগ্রা সমান সমান 1000 গ্রাম। 1000 গ্রামের সঙ্গে 600 গ্রাম যোগ হয়ে যাবে।
1600 গ্রাম। 1600 গ্রামের থেকে 700 গ্রাম বিয়োগ করলে হয় 900 গ্রাম। 2-এর থেকে 3 পর্যন্ত গুনলে হয় 1। 1 কিগ্রা 900 গ্রাম। এখনও 1 কিগ্রা 900 গ্রাম ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল। নাম্বার 1, পুতুল মাসি এক সপ্তাহে মোট 210টি কাগজের ঠোঙা তৈরি করেন। তিনি প্রতিদিন সমান সংখ্যক ঠোঙা তৈরি করলে একদিনে কতগুলো ঠোঙা তৈরি করতে পারবেন তা হিসাব করো। এক সপ্তাহে করে 210টি, এক সপ্তাহ অর্থাৎ 7 দিন, 7 দিনে করে 210টি, তাহলে একদিনে কতটি করবেন? এক সপ্তাহ সমান সমান 7 দিন। 7 দিয়ে 210কে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে, 3 সাতে 21, 21-এর থেকে 21 বিয়োগ করলে 0 হয়। এবার এই শূন্যটা নামিয়ে নিয়ে আসতে হবে। 7 0 0, 30টি। উত্তর একদিনে 30টি ঠোঙা তৈরি করতে পারবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।